আলাইহিম তায়রান আবাবিল, আবাবিলদেরকে পাঠিয়ে দিলেন। এদেশের ছাত্র জনতা আমাদের উদ্ধারের জন্য মাঠে নেমে আসলো। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, তাদের হাতে কিছুই ছিল না, শুধু কঙ্কর ছিল, পাথর ছিল। এই ছাত্র জনতা একত্রিতভাবে রাস্তায় নেমে গেল এই জাতিকে উদ্ধারের জন্য। চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সাহায্য পাঠালেন, তার বন্ধু পাঠালেন। এই জাতিকে উদ্ধারের জন্য সমগ্র উপায় উপকরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ছাত্র জনতাকে মাঠে নামিয়ে দিলেন। একবার কি ভেবে দেখেছেন, যাকে আমরা ষোলো বছর আন্দোলন করে হটাতে পারিনি, অথচ আল্লাহর পক্ষ থেকে এই আবাবিলেরা যখন রাস্তায় নেমে গেল, কার শক্তিতে এই স্বৈরাচারী ফ্যাসিস্টকে উৎখাত করতে পেরেছে? তারা বলেছিল, আমি ইয়াকুলুনা নাহনু জামিউন মুনতাসির, আমরা এমন এক দুর্দমনীয় শক্তি যাদেরকে পরাস্ত করার মতো এই পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু আমার রব বলেছেন পবিত্র কোরআনে, সায়ুহজামুল জামউ, তোমরা দেখবে তারা খুব দ্রুতই পরাজিত হয়েছে, ওয়ায়ুওয়াল্লুনা দুবুর, এবং পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই একই ঘটনা ঘটল, মনে হলো কোরআনের জীবন্ত আয়াতগুলো একটার পর একটা বাস্তবায়ন হচ্ছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পরিবেশ তৈরি করে দিলেন, যে সুযোগ তৈরি করে দিলেন, কেন দিলেন, এই প্রশ্নের উত্তরটা আমাদের জানা দরকার। মোহাম্মদ বিন কাসিম যেই স্বপ্ন নিয়ে ভারতবর্ষকে শাসন করার জন্য এসেছিলেন এবং দীর্ঘ প্রায় এক হাজার বছর এদেশকে শাসন করেছেন, ইসলামের পতাকার তলে মানুষকে একতাবদ্ধ করে শান্তি দিয়েছেন, শৃঙ্খলা দিয়েছেন, ন্যায় দিয়েছেন, ইনসাফ দিয়ে ভরে দিয়েছেন। আজকে মানুষ ন্যায়ের জন্য হন্যে হয়ে ছুটে বেড়ায়, জাস্টিসের জন্য ছুটে বেড়ায়, শান্তি শৃঙ্খলার জন্য মানুষ হন্যে হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিবেশ তৈরি করে দিয়েছেন। আমরা যারা আছি, বাংলাদেশ জামাত ইসলামী থেকে শুরু করে ইসলামী ছাত্র শিবির এবং এদেশের ইসলাম প্রিয় জনতা যারাই আছি, আকাশের দিকে তাকিয়ে আছি, আল্লাহর দিকে, তাদের প্রধান এবং প্রধান কর্তব্য হচ্ছে এই সুযোগকে কাজে লাগিয়ে দাওয়াতি কাজকে এমন ভাবে মজবুত ভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া, যেই দাওয়াতের কারণে মানুষ ইসলামের পতাকা তলে একতাবদ্ধ হয়ে এই আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধ হবে এবং আল্লাহর এই জমিনকে আল্লাহর বিধান।
দিয়ে পরিচালিত করার জন্য সবাই একতাবদ্ধ হবে। যেই জন্য আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আমরা কি পারি না সেই কাজ করতে? পারি কি প্রিয় ভাইরা? ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যারা আল্লাহর রাস্তায় মানুষকে আহ্বান করে? আমরা এমন এক জাতি হতে চাই যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করব, কারণ মানুষের জন্যই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি যাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণ করার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই দায়িত্ব নিয়ে এগিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূলের ওফাতের পর মাত্র আশি বছরের মধ্যেই ভারতবর্ষ শাসিত হয়েছিল ইসলাম দিয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই স্টেজে পাড়া দিয়েছে। জামাত ইসলামের সূচনা লগ্ন থেকে আশি বছর, তিরাশি বছর পার হচ্ছে। আল্লাহ আমাদেরকে সেই সুযোগ তৈরি করে দিচ্ছেন। আমরা কথা দীর্ঘায়িত করতে চাই না। যারা এখানে এসেছেন, যারা একটি কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখেন, যারা একটি ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখেন, তারা বসে থাকলে চলবে না, তাদেরকে ঘুমন্ত অবস্থায় রাখলে চলবে না। আল্লাহ যেমন আল্লাহ নবীকেও ঘুমাতে দেন নাই, চাদর মুড়ি দিয়ে বসে থাকতে দেন নাই, বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে মুহাম্মদ, তুমি চাদর মুড়ি দিয়ে বসে থাকতে পারো না, তুমি দাঁড়াও এবং তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সেই দায়িত্ব, একই দায়িত্ব এই উম্মতে মুহাম্মাদের উপর আমাদের এসেছে। আমরাও বসে থাকলে চলবে না, এই জাতিকে সজাগ করতে হবে। জামাত ইসলামের পতাকা পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ করে একটি ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখে একটি ইসলামী রাষ্ট্রের যে সুযোগ তৈরি করে দিয়েছেন, পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেই সুযোগকে কাজে লাগানোর আবেদন রেখেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আমরা।